ভোটের আগে আরও চাপে তৃণমূল। রাষ্ট্রপতির দরবারে দেখা করলেন সন্দেশখালীর নির্যাতিতারা। বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব, সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, BN Bangla গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও থাকি এবং তার বিশ্লেষণ করি। ভোট ঘোষণা হয়ে যাচ্ছে আজকেই, রাজনৈতিক দল প্রচারে নেমে পড়েছে অলরেডি, কিন্তু সন্দেশখালী কাঁটা তৃণমূলের কাছ থেকে যেন যাচ্ছে না। যতই তৃণমূল সেটাকে মেকআপ দেওয়ার চেষ্টা করছে, সেটা কিন্তু জিয়ে থাকছে। এইবার সন্দেশখালীর নির্যাতিতারা সরাসরি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাথে দেখা করলেন। মোট 11 জন বাসিন্দা দ্রৌপদী মুর্মুর সাথে দেখা করলেন, তার মধ্যে 5 জন মহিলা, বাকিরা পুরুষ। রাষ্ট্রপতি কিছুক্ষণ তাদের সাথে কথা বলেছেন। ভয়াবহ অভিজ্ঞতার কথা শুনে দুঃখ প্রকাশও করেছেন মুর্মু। এর আগে বারাসাতের সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও দেখা করেন সন্দেশখালীর বেশ কয়েকজন মহিলা। নারী দিবসের আগে মমতার সভামঞ্চও দেখা গিয়েছিল সন্দেশখালীর কিছু মহিলাকে। সেন্টার ফর SC STর সাপোর্ট অ্যান্ড রিসার্চের ডিরেক্টর ডক্টর পার্থ বিশ্বাসের সঙ্গে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে যান সন্দেশখালীর বাসিন্দা। পার্থ জানান, সন্দেশখালীর মোট 11 জন রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেন, তাদের মধ্যে 5 জন মহিলা এবং বাকি 6 জন পুরুষ। সরাসরি নির্যাতিতদের মুখ থেকে যাতে রাষ্ট্রপতি জানতে পারেন, তাই সন্দেশখালীর মহিলা এবং নির্যাতিত পুরুষদের নিয়ে রাষ্ট্রপতি ভবনে আসে। রাষ্ট্রপতি তাদের কথা শুনেছেন, সন্দেশখালীর ঘটনা নিয়ে দুঃখ প্রকাশও করেছেন, সহানুভূতিও প্রকাশ করেছেন তিনি। এই থেকে বোঝা যাচ্ছে যে সন্দেশখালীর আগুন কিন্তু এখনও থামেনি এবং থামছে না। এটা কি লোকসভা ভোটে প্রভাব পড়বে এই সন্দেশখালী কাণ্ড? আপনি কি মনে করছেন, তৃণমূল কি এটা থেকে বেরিয়ে আসতে পারবে, নাকি এর প্রভাব পড়বে লোকসভা ভোটে সন্দেশখালীর এই কাণ্ডটা? অবশ্যই আপনি কমেন্টস করতে পারেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি।